স্যামসাং A21s, ঠিক আছে? তো এই মোবাইলের পাওয়ার বাটনটা একজনে ভেঙে ফেলছে, দোকানদার একজন ভেঙে ফেলছে, আমাদের কাছে নিয়ে আসছে। তো এখন এটা ফিক্স করতে হবে, ঠিক আছে? তো এটা তো এখন টোটালি ভেঙে গেছে, এখানে ভলিউম বাটন, পাওয়ার বাটন সব আছে। তো আপনি চাইলে এটা ভলিউম বাটন বা পাওয়ার বাটন লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এই লাইনটা কই গেছে, যেহেতু এটা ভেঙে গেছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখা দিতেছি খুব ইজিলি ভাবে, ঠিক আছে? জুম করে যে এখানে একটা ক্যাপাসিটর দেখতেছি, এই যে এখানে একটা ক্যাপাসিটর দেখতেছেন, এই ক্যাপাসিটরের এই মাথায়, উপরের মাথায় আর নিচের মাথায় এরকম জাম্পার করে দেবেন, ঠিক আছে? তো আমি এটা চালু করে দিতেছি, দেখাইতেছি। তো এটা ভেঙে গেছে তো সমস্যা নাই, এটারও একটা করণীয় বা পিক্স আছে। তো আমি এটা এখন অন করব এভাবে। আমার মোবাইলটা এখন আমি ব্যাটারিটা খুলে নিছি, এখন লাগাইতেছি। তো আমার মোবাইলটা চালু হয়ে গেছে খুব ইজিলিভাবে। তো এটা আপনি চাইলে এইরকমভাবেও করতে পারেন, ঠিক আছে? তো এটা ভেঙে গেছে, এটার কোনো সমস্যা নাই, এটাতে কোনো নেটওয়ার্ক বা এটাতে কিছু আসে যায় না, ঠিক আছে? এটাতে শুধু ভলিউম বাটন দিয়েছে তারা, এটাতে শুধু ভলিউম বাটন। তো আপনি জাম্পার করবেন উপরের সাইডে, ঠিক আছে? তো এটার সাথে, এটার সাথে আর এটার সাথে জাম্পার করে দেবেন, ঠিক আছে? এই যে এখানে এটা দেখতেছেন, এটার সাথে আর এটা আছে, তার টেনে দেবেন এখান থেকে এখানে, ঠিক আছে? ইজিলি ভাবে।